আজ আমি রান্না করব খিচুড়ি, আর তার সাথে থাকবে পোমামাছ ভাজা, ডিম পোচ, আর খাবার শেষে থাকবে বিক্রমপুরের দধি। তো ফার্স্টে আমি খিচুড়িটা রান্না করতেছি। ফার্স্টে সব মশলা কষিয়ে আমি চাল ডাল দিয়ে দিলাম। এরপরে কয়েকটা কাঁচামরিচ এখানে কেটে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ হাত দিয়ে কাটলে হাত অনেক জ্বালা করে, এজন্য আমি সব সময় এই কাঁচি দিয়ে কাঁচামরিচগুলো কেটে তরকারিতে দিয়ে দেই। তো এখানে কয়েকটা আমি কাঁচামরিচ দিলাম। খিচুড়িতে কাঁচামরিচ দিলে আলাদা একটা ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। তারপরে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালোভাবে কষালে খিচুড়ির ঘ্রাণটা অনেক সুন্দর আসে। একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে খিচুড়ি রান্নার। খিচুড়ি রান্না যখন প্রায় শেষের দিকে থাকবে তখন তার উপরে ঘি ছড়িয়ে দিবেন। হ্যাঁ, ঘি উপরে দিয়ে নেড়েচেড়ে খিচুড়িটা উঠিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে অনেক মজা হবে। এদিকে আমার কষানো শেষ, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, নয়তো আবার লেটকা হয়ে যাবে। এরপরে আমি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। এরপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপরে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখন এগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব গাইস। হ্যাঁ, সুন্দর করে মাখাতে হবে। মাছ ভাজার একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে। পোয়া মাছ তো ভাজতে গেলে অনেক সময় ভেঙে যায়, তো আপনারা কি করবেন, চালের গুঁড়া দিয়ে দিবেন। এর সাথে অল্প কিছুটা চালের গুঁড়া দিয়ে মেখে নেবেন, তারপরে তেলে ছাড়বেন, তাহলে আর ভাঙবে না। এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছগুলো তেলে ছেড়ে দিচ্ছি। সাবধানে দিতে হবে যেন তেল আবার ছিটকে না পড়ে। এক এক করে সবগুলো দিয়ে দিলাম, আর একটা আছে এখানে দিয়ে দিলাম। এখন আমার মাছ ভাজা হয়ে গেছে এক পিঠ। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার মাছ ভাজাটা কতটা ভালো হয়েছে, ভেঙে যাচ্ছে না, কি সুন্দর উল্টে যাচ্ছে, দেখছেন গাইজ? যাই হোক, এখন এক এক করে আমি মাছগুলোকে উল্টিয়ে দিলাম। এই যে একটা বাকি আছে, এটাকে উল্টিয়ে দিলাম। এখন আমি মশলা কষিয়ে মাছগুলোকে রান্না করে ফেলবো। এরপরে চলে আসলাম আমি ডিম পোচ করতে। খিচুড়ির সাথে ডিম পোচ আবার আমার অনেক পছন্দ, আর ডিম ভাজা সবচেয়ে বেশি পছন্দ। তো এখন আবার ডিম ভাজতে ইচ্ছা করতেছে না, তাই পোচ করে নিলাম। তারপরে খাবার শেষে এখানে আমি দই বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে বিক্রমপুরের সরের দধি। এই দধিটা আমার জামাইয়ের খুব পছন্দ, সে মাঝে মাঝে এটা বাসায় আনে। আজকে খাবার পরে দই খাবো, আর দুপুরে খাওয়ার পরে মিষ্টি কিছু খেতে তো আমার অনেক ভালো লাগে।